Hi guys, welcome back to my channel. তো আগের ভিডিওতে তোমাদের সাথে আমি আমার হোম ট্যুরটা শেয়ার করেছিলাম, যারা দেখোনি ভিডিওটা তারা গিয়ে দেখে নাও। আর এখন আমরা যাচ্ছি burj khalifa দেখতে, আর দুবাই মলেও যাব। দুবাই মল দিয়ে অ্যাকচুয়ালি ওখান দিয়ে বেরোনো যায়। তো এখান থেকে আমরা ক্যাব বুক করবো, কারণ ক্যাবে করে আমরা শোভা রিয়ালটি মেট্রো অবধি যাব। ওখান থেকে আমরা মেট্রো করে বুর্জ খলিফাতে নামবো। দেন ওখান থেকে দুবাই মল, burj khalifa মেট্রো থেকে দুবাই মল হচ্ছে ফিফটিন মিনিটস ওয়াকিং ডিস্টেন্স, আর ওখান থেকেও আরও ফিফটিন মিনিটস লাগে burj khalifa অবধি পৌঁছাতে। তো প্রচুর হাঁটতে হবে আজকে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। এখন ঘড়িতে বাজে চারটে পনেরো। তো চলো যাই। এখানে রোহন ক্যাব বুক করছে, কতক্ষণ আসছে? এতক্ষণ আমরা ক্যাবের জন্য ওয়েট করলাম, বাট এত ট্রাফিক এখানে যে এখন আমাদের হেঁটে যেতে হবে। চলো যাওয়া যাক।
ভাবলাম একটু শর্টকাটে রাস্তা পার হব, কিন্তু দুবাই বলল না না, আগে জেব্রা ক্রসিং খুঁজে আনো। এখানে জেব্রা ক্রসিং ছাড়া রাস্তা পার হলেই হয় ফাইন। তাই পাঁচ মিনিটের রাস্তাটা এখানে লাগে পনেরো মিনিট, কারণ শর্টকাট নিতে গেলেই তো হয়ে যাবে ফাইন। আজকের ওয়েদারটা খুব একটা খারাপও না, আবার একদম পারফেক্টও না। অক্টোবর মাস এসে গেছে, আর কয়েকদিনের মধ্যেই দুবাইয়ের ওয়েদার একদম সুন্দর হয়ে যাবে। তখন বাইরে হাঁটাটা হয়ে যাবে আরো মজার। দিনের বেলায় দুবাই মারিনাটা একেবারে আলাদা লাগে। সত্যি বলতে রাতের মারিনা যত সুন্দর, দিনেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগে। ওই দেখো মেট্রো স্টেশন, দেখে কাছে মনে হলেও হেঁটে পৌঁছাতে সময় লাগবে পাঁচ মিনিট। ফাইনালি এসে পৌঁছালাম মেট্রো স্টেশন। এবার উপরে যাব আর গিয়েই রিচার্জ করে নেব নোল কার্ডটা। দুবাইতে চলাফেরার জন্য নোল কার্ড সত্যি একটা ব্লেসিং। একটা কার্ডেই তোমরা মেট্রো, বাস, ট্রাম সবকিছুতেই ভ্রমণ করতে পারবে, আর তোমাদের ভ্রমণটাও হয়ে যাবে একদমই ঝামেলামুক্ত। এখানে দু ধরনের নোল কার্ড পাওয়া যায়, একটা সিলভার আর একটা গোল্ড। সিলভার নোল কার্ডটা একটু বাজেট ফ্রেন্ডলি, আর গোল্ডটাতে একটু ভাড়াটা বেশি পড়ে। আমাদের কাছে গোল্ড নোল কার্ড থাকায় আমাদের যেতে ভাড়া পড়েছিল দশ দিরাম করে। এই দেখো এখানে মেশিনটা দেখতে পাচ্ছ, এখান থেকে রিচার্জটা করে নিচ্ছি আমরা। ফিফটি দিরাম করে ইচ কার্ডে রিচার্জ করে নিলাম। আর তোমরা যারা নতুন নোল কার্ড নিতে চাও, পাশে দেখবে একটা কাউন্টার আছে, ওখান থেকে তোমরা নোল কার্ড নিয়ে নেবে। চলো এবার কার্ডটা ট্যাপ করে বেরিয়ে যাই। আর সামনে একটা বোর্ড আছে, ওখানে একবার দেখে নেব যে কোন প্ল্যাটফর্মে যেতে হবে। এই যে সামনে লেখা আছে যে আমাদের প্ল্যাটফর্ম ওয়ানে যেতে হবে। তো চলো প্ল্যাটফর্ম ওয়ানে যাই।
মেট্রোতে বসে জানলার বাইরে দুবাই মারিনার বিল্ডিংগুলো আর রাস্তার এনার্জি দেখে মনে হচ্ছিল এই শহরটা থামেই না, শুধু চলেই যায় নিজের রিদিমে। এই যে পৌঁছে গেছি বুর্জ খলিফার সেই মেট্রো স্টেশনে, আর আমাদের সময় লাগলো পঁচিশ মিনিট মতো। এই মেট্রো স্টেশনটা দুবাইয়ের অন্যতম ব্যস্ত আর সুন্দর মেট্রো স্টেশনগুলির মধ্যে একটা। এখান থেকে মলের ভিতর পৌঁছানোর জন্য একটা লম্বা আর ফুলি এয়ার কন্ডিশন ওয়াকওয়ে আছে, প্রায় আটশো মিটারের মতো লম্বা। হাঁটতে হাঁটতে চারিপাশে শহরের ভিউ দেখতে দেখতে মনে হয় তুমি কোনো স্কাইফাই মুভির মধ্যে দিয়ে হাঁটছো। পুরো রাস্তা কাচে ঘেরা, তাই বাইরে গাড়ির লাইন আর দূর থেকে দেখা যায় burj khalifa, একদম পোস্টকার্ড ভিউ। এই ওয়াকওয়ে দিয়ে হেঁটে তোমরা পৌঁছে যাবে দুবাই মলের ভেতর, বিশ্বের অন্যতম বড় শপিং মল। আর এখানে রয়েছে বারোশোটির বেশি দোকান, অসংখ্য ক্যাফে, রেস্টুরেন্ট, আর একদম ভিতরে রয়েছে সেই famous Dubai aquarium and under water zoo. হাঁটতে হাঁটতে ফাইনালি এসে পৌঁছালাম মলের ভেতর। সত্যি বলছি, দুবাই মল শুধু একটা শপিং মল না, এটা একটা এক্সপেরিয়েন্স। হাঁটতে হাঁটতে মনে হয় ওয়াও, এটাও কি সত্যি? তাই যদি তোমরা দুবাই আসো, একটা দিন burj khalifa মেট্রো থেকে দুবাই মল পর্যন্ত যাত্রাটা এক্সপ্লোর করার জন্য রাখো। বিশ্বাস করো, টোটালি ওয়ার্থ it. হাঁটতে হাঁটতে ভাবলাম মলের ওয়াশরুমটা কেমন একবার দেখে আসি, আর তোমাদেরকেও দেখাই। দেখো কতটা ক্লাসি, স্পেশিয়াস আর কতটা ক্লিন। সত্যি ওয়াশরুমও এখানে যেন লাক্সারি ফিল দেয়। এতটা হাঁটার পরে আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম একটা কিছু খেয়ে নিই। রোহন এখানে একটা চাইনিজ কম্বো মিল অর্ডার করছে। তোমরা দুবাই মল আসলে চিনচিন থেকে খাবার কিনে খেতে পারো, সত্যি বলছি খুবই অ্যাফোর্ডেবল আর টেস্টও তোমাদের খুব ভালো লাগবে। এই যে খাবার হাতে পেয়ে গেছি, এবার চলো দেখি কোথায় আমরা জায়গা পাই। খাবার নিয়ে তো আমরা অনেকক্ষণ মলের ভিতর এদিক ওদিক ঘুরে বেড়ালাম, কিন্তু জায়গা এখনো পেলাম না। দেখো এখানেও পাচ্ছি না জায়গা, দেখা যাক কোথাও অন্যদিকে পাই কিনা।
এত ঘোরার পরে ফাইনালি একটা বসার জায়গা পেলাম। তো চলো খেয়ে নি খাবারটা। খাওয়ার পর হাঁটতে হাঁটতে হঠাৎই একটা দোকানের সামনে থেমে গেলাম, যেটা একদমই রূপকথার মতো লাগছিল। নাম ফরএভার রোজ। আর এখানে বিক্রি হচ্ছিল গোলাপ, যেটা নাকি কখনো শোকায় না। প্রথমে মনে হচ্ছিল প্লাস্টিকের, বাট পরে বুঝলাম অরিজিনাল। ভাবো তো, একটা ফুল যা ভালোবাসার প্রতীক, আর সেটা যদি কখনো শুকিয়ে না যায় তাহলে সেটা কতটা স্পেশাল। ওই যে দূরে দেখা যাচ্ছে দুবাই মলের সেই বিখ্যাত ওয়াটারফল, যেটি দুবাই মলের আইকনিক স্পটগুলির মধ্যে অন্যতম। প্রথমবার দেখেই আমি অবাক হয়ে গেছিলাম, এমন সুন্দর একটা ওয়াটারফল একটা মলের ভিতর থাকবে, সত্যি ভাবা যায় না। দুবাই মল সত্যিই এক অন্যরকম জায়গা, যার প্রত্যেক কোনায় রয়েছে একটা নতুন সারপ্রাইজ। এবার আমরা যাচ্ছি burj khalifa, আর বুর্জ খলিফার সামনে থাকা সেই দুবাই ফাউন্টেন শো দেখতে, যেটা খুবই ফেমাস। আর সেটা এতদিন বন্ধ ছিল মেনটেনেন্সের কারণে, যেটা আবার রিওপেন হয়েছে। তার জন্য মানুষের ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। দুবাই মলে কত মানুষ, কত ভিড়, সবাই এসেছে কিন্তু ফাউন্টেন শো দেখতে। এই ফাউন্টেন শোটা তোমরা ফ্রি অফ কস্ট দেখতে পারবে, যেটা শুরু হয় সন্ধ্যে ছটা থেকে আর চলে রাতের এগারোটা পর্যন্ত। ফাউন্টেন শোটা প্রতি আধ ঘন্টার গ্যাপে একবার করে হয়। দুবাই মলের বাইরে প্রতিটা মুহূর্ত যেন আলোর খেলা। ইভিনিং ভাইবস এখানে একেবারে অন্যরকম। ফাইনালি এসে পৌঁছালাম বুর্জ খলিফার সামনে, যেটা হলো বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে fountain show. Water, light and মিউজিকের সেই ম্যাজিক্যাল কম্বিনেশন যা চোখ সরাতে দেয় না। ওই যে শুরু হচ্ছে।
রাত হয়ে এলো, এবার বাড়ি ফেরার পালা। দিনের শুরুটা একটু ঝামেলার ছিল, কিন্তু শেষটা একদম ম্যাজিক্যাল। একটা কথা বলতে পারি, দুবাইতে প্ল্যান ঠিক না চললেও অ্যাডভেঞ্চার ঠিকই হয়ে যায়।
ফাইনালি আমরা এখন বাড়ি আসলাম। এখন বাজে রাত সাড়ে দশটা। ভীষণ টায়ার্ড, প্রচুর ঘুরেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হবে পরের একটা ভিডিওতে। বাই।